বৃন্দাবন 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 চলে এসেছি আজকে বৃন্দাবন। আমরা পৌঁছে গেছি বৃন্দাবন। আজকে শুভ সপ্তমী, আন্তরিক শুভেচ্ছা। বৃন্দাবন পৌঁছে গেছি আজকে, এখন বৃন্দাবন। দেখুন বৃন্দাবন, বৃন্দাবন দেখুন, এখন চলে এসেছি বৃন্দাবন। কোথায় বলুন তো? মানে হচ্ছে কোথায় জানেন? হচ্ছে গোপাল মাঠ, গোপাল মাঠ বৃন্দাবন। দেখুন বৃন্দাবনের আদলে প্যান্ডেল তৈরি করা হয়েছে, কি সুন্দর, মনে হচ্ছে যেন এখন আমরা বৃন্দাবনে আছি। তা আপনারা বৃন্দাবন দর্শন করুন, দেখুন কি সুন্দর বৃন্দাবনে এখন আমরা চলে এসেছি। গোপাল মাঠ আপনারা আসবেন, দেখবেন বৃন্দাবনে পৌঁছে গেছেন। তা চলে আসুন বৃন্দাবনে, আজকে শুভ মহা সপ্তমী, তাই আজকে আমরা এসেছি বৃন্দাবনে। চল্লিশতম বর্ষ বৃন্দাবন গোপাল মাঠ, দেখুন দর্শন করুন। চল্লিশতম বর্ষ এবছরের পঁচিশ সালে বৃন্দাবনে লীলা খেলা দেখুন, বৃন্দাবনের লীলা খেলা দেখুন একবার। চলে আসুন আপনারা সবাই বৃন্দাবনে। এখন সপ্তমী, মহাসপ্তমী আজকে, এখন আমরা আছি বৃন্দাবনে। বৃন্দাবনে এসেছি, গোপিনীরা স্নান করছে দেখুন বৃন্দাবনে। ওই যে স্বয়ং কৃষ্ণ গোপিনীদের ওই যে পোশাকগুলো গাছে বসে আছে নিয়ে, দেখুন কৃষ্ণ ভগবান। তারপরে কৃষ্ণর জন্ম জলে নিয়ে যাচ্ছে দেখুন। তাহলে Durgapur এ গোপাল মাঠে আপনারা চলে আসুন বৃন্দাবন দর্শন করতে। প্রতি বছরের মতো এই বছরে দেখুন দু হাজার পঁচিশ সালে বৃন্দাবন বৃন্দাবন হয়েছে। দেখুন বৃন্দাবন, চলে আসুন। বৃন্দাবন দেখতে হলে আপনাদিকে আসতে হচ্ছে গোপাল মাঠে।
তা আপনারা গোপাল মাঠে চলে আসুন, এসে বৃন্দাবন দর্শন করুন। হাতের কাছে বৃন্দাবন পেয়ে যাচ্ছেন, দুয়ারে বৃন্দাবন। চলে আসুন তাহলে বৃন্দাবন দর্শন করতে, চলে আসুন দর্শন করতে বৃন্দাবন গোপাল মাঠে। বৃন্দাবন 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 দেখুন, গোপাল মাঠ, গোপাল মাঠ, গোপাল মাঠ। তারপর উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়, সব কিছু এখানে আপনারা পাবেন। বৃন্দাবন দর্শন, বৃন্দাবন দর্শন করতে পাবেন, উপচে পড়া ভিড়গুলোও দেখতে পাবেন, মানুষের ভিড়। মহাসপ্তমী আজকে। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন, আমি জয়া। আপনারা সবাই মহাসপ্তমীর শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা নেবেন। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা কেমন লাগছে বৃন্দাবন বলবেন কমেন্ট করে। বৃন্দাবন আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন, জানাবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুগুলোকে সবাইকে প্রচুর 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 শেয়ার করে দেবেন। হ্যাঁ, বৃন্দাবন দর্শন করুন বন্ধুরা, বৃন্দাবন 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 দর্শন করুন গোপাল মাঠে Durgapur এ। বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন, বৃন্দাবনের লীলা খেলা দেখুন, স্বয়ং বৃন্দাবনের কৃষ্ণর লীলা খেলা দেখুন। বৃন্দাবনে স্বয়ং শ্রীকৃষ্ণের লীলা খেলা দেখুন। একদম বৃন্দাবনে চলে এসেছি গোপাল মাঠে Durgapur এ। চল্লিশতম বর্ষ, এবছরে বর্ষ চল্লিশতম বর্ষ চলছে, চল্লিশতম বর্ষ চলছে এবছরে। কৃষ্ণ দেখুন বাঁশি বাজাচ্ছে, কৃষ্ণর বন্ধুরা আছে, দেখুন কৃষ্ণর বন্ধুরা আছে, সুদামা আছে, কৃষ্ণর বন্ধু সুদামা, কৃষ্ণর বন্ধু, গোপিনীগুলো তো আছে, গরু আছে, কৃষ্ণর গরুগুলো আছে। কৃষ্ণ পাহাড় তুলেছে দেখুন, একটা আঙুলে কুড়ি আঙুলে কৃষ্ণ অত বড় পাহাড় পর্বত একদম তুলে ধরে আছে দেখুন, স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান দেখুন অত বড় পাহাড় পর্বত তুলেছে একটা আঙুল দিয়ে, অত বড় পাহাড় পর্বত একদম তুলে ধরেছে একটা আঙুল দিয়ে। দেখুন বৃন্দাবন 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 দেখুন, বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন।
তা এখন আমরা আছি বৃন্দাবনে। বৃন্দাবনে এখন আমরা আছি। তাই তো আজকে মহাসপ্তমী, বৃন্দাবনে চলে এসেছি। মহাসপ্তমীর শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। সবাই শুভেচ্ছা নেবেন মহাসপ্তমীর। বৃন্দাবনে এসেছি, ভেতরে প্রবেশ করছি। আপনারা চলে আসুন বৃন্দাবনে, এসে দর্শন করুন বৃন্দাবন।
আমাদের প্রেমের মাঝে কৃষ্ণকে নিয়ন্ত্রণ করে।
কোথায় দেখুন,
এই কৃষ্ণ
দেখুন বৃন্দাবন, ভেতরে চলে এসেছি বৃন্দাবনে।
দীনবন্ধু জগৎপতে।
দেখুন মায়ের মূর্তি, দেখুন, দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, মায়ের মা দুর্গার প্রতিমা দর্শন করুন বন্ধুরা। দেখুন
দুর্গাপুজোর আনন্দ উৎসবের সংকেতন আন্তরিক শুভেচ্ছা।
Durgapur এর গোপাল মাঠের চল্লিশতম বর্ষ পূরণ হচ্ছে এবছর, চল্লিশতম বর্ষ বৃন্দাবন গোপাল মাঠ Durgapur. Durgapur এর গোপাল মাঠে চল্লিশতম বর্ষ। মায়ের মূর্তি দর্শন করুন, মাকে দর্শন করুন। মায়ের চল্লিশতম বর্ষ এবছর পূজিত হচ্ছে। মা এসেছেন আজকে মহাসপ্তমী, মহা মহা সপ্তমী আজকে।
শারদ উৎসব দু হাজার পঁচিশ গোপাল মাঠ যুব মহলের এবারে বৃন্দাবনের প্রেম
দেখুন বৃন্দাবন, বৃন্দাবনের প্রেম মূর্তি, বৃন্দাবনের প্রেম মূর্তি, বৃন্দাবনের প্রেম মূর্তি। দেখুন বন্ধুরা বৃন্দাবনের। তাই তো আপনারা চলে আসুন বৃন্দাবনে, এখন চলে আসুন।
উত্তরপ্রদেশের বৃন্দাবনের এইরকম মন্দির বৃন্দাবনের প্রেম মন্দির, যা জগৎগুরু শ্রী কৃপালু প্রতিষ্ঠিত এবং
এখানে প্রেম মন্দির, হিন্দু মন্দির, প্রেম মন্দির, হিন্দু মন্দির। আপনারা চলে আসুন বৃন্দাবনে প্রেম মন্দির। এখানে প্রেম মন্দির আছে বৃন্দাবনে, চলে আসুন আপনারা। এখানে প্রেম মন্দির, রাধা কৃষ্ণের মন্দির এটা।
এবং নামের মতো উৎসর্গীকৃত এবং এরত্যাশ্চর্য
দেখুন আমরা এসেছি, প্রেম মন্দির চলে এসেছি বৃন্দাবনে, প্রেম মন্দিরে চলে এসেছি।
দিনে তার প্রত্যক্ষ করিতে
এই তো দেখুন বৃন্দাবনের প্রেম মন্দির, দর্শন করুন। কৃষ্ণের, শ্রীকৃষ্ণের, স্বয়ং শ্রীকৃষ্ণের প্রেম মন্দির দেখুন।
স্মৃতিতে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর
এই যে দেখুন বৃন্দাবনের প্রেম মন্দির।
জগৎগুরু শ্রী কৃপালুজি।
এখানে মায়ের নিজের ছোট্ট একটা মূর্তি আছে, পূজিত হয়েছে।
নির্মাণ প্রক্রিয়ায় জড়িত ছিলেন প্রায় এক হাজার জন এবং
দেখুন এই যে নিচেতে আর একটা মন্দির, ঠাকুর প্রতিমা। তাছাড়া দেখুন মেলা, কৃষ্ণলীলা, প্রেম লীলা, প্রেম ঘাট, কৃষ্ণলীলা। দেখুন গোপিনী লীলা, কৃষ্ণলীলা, প্রেম ঘাট, প্রেম লীলা, মালা বসেছে, মেলা বসেছে, কানের দুল বসেছে, অনেক রকমের মেলা বসেছে এখানে দেখুন। কৃষ্ণলীলা, প্রেম লীলা, প্রেম ঘাট, কৃষ্ণ লীলা দেখুন, গোপিনীদের লীলা, কৃষ্ণ লীলা। বৃন্দাবন চলে আসুন। বৃন্দাবন দেখতে হলে আপনাদেরকে আসতে হবে এখনই গোপাল মাঠ, Durgapur. কৃষ্ণলীলা মেলা বসেছে, কৃষ্ণর মেলা বসেছে। তাছাড়া কানের দুল বসেছে মেলাতে। কৃষ্ণলীলা, কৃষ্ণর কানের দুল, কৃষ্ণলীলা, প্রেম লীলা, কানের দুলের লীলা। চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কানের দুল, কানের দুল, কানের দুল। দেখুন মেলাতে কানের দুল চল্লিশ টাকা। তাছাড়া দেখুন নানা রকমের মেলা বসেছে গোপাল মাঠে, বৃন্দাবনে। বৃন্দাবনে চলে আসুন। বৃন্দাবন করেছে তো গোপাল মাঠে, আপনারা চলে আসুন গোপাল মাঠে বৃন্দাবনে। প্রেম লীলা দেখুন, কৃষ্ণ লীলা দেখুন, প্রেম ঘাট দেখুন, গোপিনীদের লীলা দেখুন। ভিড়গুলো দেখুন একবার, তারপর উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়, কাতারে কাতারে ভিড়, মানুষজনের ভিড়। কানের দুল এখানে পাওয়া যাচ্ছে দেখুন।
ऐसा ना ऐसा वो पहना ये कितना करके है ये?
কানের দুলগুলো দেখুন, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। কানের দুল, কানের দুল, কানের দুল, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। পুজোর মেলাতে, পুজোর মেলাতে, পুজোর মেলাতে বৃন্দাবনে পাওয়া যাচ্ছে, বৃন্দাবনে পাওয়া যাচ্ছে, বৃন্দাবনে পাওয়া যাচ্ছে। বৃন্দাবনে কানের দুল কিনে ফেলুন, বৃন্দাবনে পাওয়া যাচ্ছে, বৃন্দাবনে পাওয়া যাচ্ছে। চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। বৃন্দাবনে, বৃন্দাবনে, বৃন্দাবনে।